এই জায়গাটায় কোনো কিছু চার্জ দেওয়া যায় না, এর জন্য আজকে একটা বিকল্প পদ্ধতি বের করছি। এটা এখানে দিয়ে যেখানে একটা সুতো বেঁধে দিছি, ভাবছি এখানে টানাই দিব। এবার মিসেস wazihaর হাত থেকে মোবাইলগুলো রক্ষা পাবে, তাই না waziha? এবার তুমি মোবাইল কিভাবে ধরবা বলো? একটু উঁচুতে হলো। দুধু খায়, দুধু খাও দাও, এই যে আমি খাই দিই দুধু, দাও দাও। এই যে বাবু খায়, ছোট বাবু খায়, ছোট্ট বাবু খায়। তুমি তার মোবাইল ধরতে পারবে না waziha, এখন কি হবে মাম্মা? মোবাইল চার্জে দিলে নিয়ে যে দৌড় দিবা, এটা তো আর পারবা না। উড়ি বাবা, পারবা? পারবা বুড়ি? এই বুড়ি, পুরো বিছানাটা ভিজাইছে যে, পুরো বিছানা ভিজাইছো। এই যে তোমার বাবার আজকে দেখাবো। এই যে এই বিছানা কে ভিজাইছো? তুমি? তুমি ভিজাইছো? কেন ভিজাইছো? ভিজাইছো কেন? কি তুমি ভিজাও নাই? না, আমি খাবো না, আমি খাই না, আমি খাই না, তুমি খাও। হুম, মিথ্যা মিথ্যা খাওয়া শিখছে, মিথ্যা মিথ্যা সবকিছু শিখছে, খেলা শিখছে, একটু খেলা। তুমি বিছানা ভিজাইছো কেন তাই বলো মামুনি? বাবা কি করব? আমি খাবো না, তুমি খাও, তুমি খাও। হোয়াইট, তুমি খাও। এই যে তরে খাওয়াই দাও। আমি খাবো না, তুমি খাও। কেমন করে মোবাইল দেখো? কই যাও?